আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস নাইনের ইংরেজি বইয়ের একটা কবিতা দেখব। কবিতাটির নাম হচ্ছে O me O life, লিখেছেন Walt Whitman. তো এই কবিতাটা মূলত হচ্ছে আত্মসমালোচনামূলক কবিতা এবং কবিতাটা অনেক সুন্দর। আমরা এই কবিতার line by line Bangla explanation এবং অর্থ দেখার চেষ্টা করব। তো আর দেরি না করে চলো শুরু করি। প্রথম যে লাইনটা সেটা হচ্ছে O me O life of the questions of thus recurring. Recurring জিনিসটা হচ্ছে পুনরাবৃত্ত, মানে কোনো জিনিস ঘুরে ফিরে যখন আসে তখন আমরা বলতে পারি রিকারিং। তো এখানে কবি বলতেছেন, হায় আমার জীবন, বারবার মনে আসা অসংখ্য প্রশ্ন আমাকে অস্থির করে তোলে। কবি নিজের জীবন নিয়ে গভীরভাবে প্রশ্ন করতে শুরু করেছেন মূলত এই লাইন দিয়ে। Of the endless trains of the faithless, of the cities filled with the foolish. কবি এখানে বলতেছেন অগণিত অবিশ্বাসী মানুষের ভিড় আর বোকা লোক দিয়ে ভরা শহরের কথা ভাবলে কবি হতাশ। সমাজের মূলত এখানে নৈতিকতা এবং বিশ্বাসের যে অভাবটা সেটা কবিকে কষ্ট দিচ্ছে বা কষ্ট দেয়। Of myself forever reproaching myself. Reproaching শব্দটা জিনিসটা হচ্ছে নিন্দাজনক। For who more foolish than I and who more faithless. কবি নিজেকে এখন দোষ দিচ্ছেন এবং বলেন আমার চেয়ে বড় বোকা বা অবিশ্বাসী আর কে আছে। এই যে for who more foolish than I and who more faithless, এখান থেকে মূলত কবি নিজের আত্মসমালোচনাটা করেছেন। Of eyes that vainly crave the light of the objects mean, of the struggle ever renewed. এখানে ভেইনলি, ভেইনলি শব্দটা হচ্ছে, অর্থটা হচ্ছে ব্যর্থ। ভেইনলি শব্দের অর্থ হচ্ছে ব্যর্থ এবং ক্রেভ, ক্রেভ শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা করা বা চাওয়া, কোনো জিনিস মন থেকে চাওয়া, পাওয়ার জন্য ইচ্ছা। Of eyes that vainly crave the light of the object mean, of the struggle ever renewed. কবি বলতেছেন মানুষ সত্য এবং আলোর খোঁজ করে কিন্তু তা পায় না, চারপাশে তুচ্ছ জিনিস আর নিরন্তর সংগ্রাম, মানে জীবনের অবিরাম কষ্ট এবং ব্যর্থ ব্যর্থ চেষ্টার কথা কবি এই লাইনে তুলে ধরেছেন। Of the poor results of all, of the plodding and sordid crowds I see around me. Plodding জিনিসটা হচ্ছে শ্রমহীন, সর্ডিড শব্দটার অর্থ হচ্ছে, সর্ডিড শব্দটার অর্থ হচ্ছে ইতর বা জঘন্য। তো কবি বলতেছেন সব প্রচেষ্টার ফল খুবই হতাশাজনক। এই যে of all poor results of all, of the poor results of all, মানে সব প্রচেষ্টার, এই অল দিয়ে বোঝানো হয়েছে এই যে চাওয়া, ইচ্ছা বা স্ট্রাগল যেগুলা, তো এই প্রচেষ্টাগুলোর ফল খুবই হতাশাজনক এবং চারপাশে ক্লান্ত ও লোভী মানুষের ভিড়। চারপাশে ক্লান্ত এবং লোভী মানুষের ভিড়। প্লোডিং ক্লান্ত, সর্ডিড মানে হচ্ছে লোভী। Of the empty and useless years of the rest with the rest of me intertwined. Intertwined শব্দটা ব্যবহার করা হয় পরস্পর সংযুক্ত বোঝাতে। তো কবি এখানে বলতেছেন of the empty and useless years of rest with the rest me intertwined. অন্য মানুষদের মতো কবি নিজের জীবনও ফাঁকা এবং নিষ্ফল মনে হয়। কবি নিজেকে সাধারণ ও ব্যর্থ মানুষের কাতারে ফেলছেন, ব্যর্থ মানুষদের সাথে নিজেকে ইন্টারটুইন করতেছেন। The question O me so sad recurring, what good end does O me O life. কবি এখানে বলতেছেন যে এই দুঃখজনক প্রশ্নই বারবার ফিরে আসে, এত কষ্টের মধ্যে জীবনের ভালো দিকটা আসলে কোথায়? কবি জীবনের অর্থ নিয়ে চূড়ান্ত যে প্রশ্নটা সেটা এই লাইনের মাধ্যমে করেছেন। তারপরে যে লাইনটা, এই লাইনে মূলত কবিতার প্লটটা চেঞ্জ হয়ে গেছে। কবি এখানে নিজে থেকেই আবার উত্তর দেওয়া শুরু করেছেন। কিছু গম্ভীর মানুষ বা দার্শনিক মানুষ আছে যারা নিজে থেকেই কোনো কিছু জানার আগ্রহ প্রকাশ করে আবার নিজে থেকেই উত্তর খুঁজে নেয়। আমরা নিজেরাও অনেক সময় এই জিনিসটা করি। তো কবি এখানে বলতেছেন আনসার দিয়ে নিজের উত্তরটা, কবি নিজের উত্তর দেওয়া শুরু করেছেন। তিনি বলেন that you are here, that life exist and identity. কবি বলতেছেন that you are here, that life exist and identity. জীবনের অর্থ এই যে তুমি বেঁচে আছো এবং তোমার একটি পরিচয় আছে। অস্তিত্বই মূলত হচ্ছে জীবনের বড় মূল্য। তারপরের লাইন হচ্ছে that the powerful play goes on and you may contribute a verse. এই শক্তিশালী জীবনের নাটক চলতে থাকে এবং তুমি এতে নিজের একটা অংশ যোগ করতে পারো। কবি নিজে যেহেতু কবি, তাই এখানে ভার্স বা কবিতা যুক্ত করতে চাচ্ছেন। জীবনে তুমি তোমার ক্ষেত্র থেকে তুমি নিজে অংশগ্রহণ করতে পারো জীবনের। মূলত এখানে কবি বোঝাতে চেয়েছেন যে প্রত্যেক মানুষের জীবন অর্থপূর্ণ এবং গুরুত্ববহ। প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে নিজের অংশটা দিতে পারে। প্রত্যেকের ভূমিকা রাখার এই জীবনে, কারণ তুমি জীবনের অংশ এবং তুমি নিজের ভূমিকাটা এখানে রাখতে পারো। তো কবিতাটা অনেক সুন্দর, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওগুলোর জন্য। আল্লাহ হাফিজ।